কোথাও একটা পড়েছিলাম, একটা সাপ একবার কি জড়িয়ে ধরেছে না বুঝেই একটা ছুরিকে আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে ধরেছিল তার স্বভাব অনুসারে। ছুরিকে সে যত আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে ধরে তত ক্ষত বিক্ষত হতে থাকে তার দেহ। শেষ অবধি সেই ছুরিতে সাপের প্রাণ যায়। ঠিক তেমনি হাতের মুঠোয় কি আগলে রাখতে চাইছো, তার উপর নির্ভর করছে তোমার মানসিক শান্তি। কাচের টুকরো মুঠোয় ধরে নরম আঙুলের ওম পাওয়া যায় না। ঠিকই শুনেছ, কাচের টুকরো মুঠোয় ধরে নরম আঙুলের ওম পাওয়া যায় না। যে সম্পর্কে দড়ি আগলে রাখতে রাখতে রোজ রক্তাক্ত হচ্ছ তুমি, সে দড়ি এবার সাহস করে ছাড়তে শেখো, নয়তো আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে ধরার স্বভাব কবে তোমাকে ওই সাপের পরিণতিতে পৌঁছে দেবে তুমি টেরও পাবে না, তুমি টেরও পাবে না।